হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? সব ভালো আছো? তো আমি অনেক ভালো আছি। জান পাখি বিশ্বাস করো, আসছিলাম মোরগ ধরতে, এবার ধরতেও পারছি। তো ধরে এখন এটাকে জবাই করে আমার আব্বু জবাই করতেছে, আমার ভাই দুইটা মিলে জবাই করতেছে। তা আমি এখানে বাসাবাসি কথা, বিশ্বাস করো মোরগটা এত জ্বালাইছে না, মনটা চেয়েছে যে আর থাপ্পড় মারি। তো কী করবো, এখন বাজার তো সেজন্য কেটেই ফেললাম। তো আমি এখানে সুন্দর করে বাছাবাছি করতেছে, বাছাবাছি করার পরে বাছা শেষ অলরেডি। তো সুন্দর করে বেছে আম্মু এই যে সুন্দর করে কষাইতেছে। তো আজকে আম্মু রানবে, যেহেতু আম্মুই সব কিছু করতেছে। তো কার কার আম্মুর হাতে খেতে ভালো লাগে অবশ্যই বলবো, কারণ মাদের হাতে সবসময় মজা লাগে। সবার মারই কোনো তুলনা হয় না, কারণ মা বলতেই সব কিছু, কারণ সবার মাই সবার কাছে তুলনাহীন। তো আমার আম্মুর হাতে আমার খুব ভালো লাগে খেতে। তো যেহেতু আম্মু রান্না করতেছে, তো আজকে আমি বেশি কথা বলবো না, তো আম্মু এই রান্না করুক। তো জান পাখিরা, আমি একটা কথা বলে রাখি, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দেবা। অবশ্যই আমি যেহেতু নতুন, আমার সাথে সাপোর্ট দেবা, কারণ আমি আমার লাইক করবা, শেয়ার করবা, অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার সাথেই থাকবা। তো সাথেই থাকো। তা আম্মু এখানে মোরগটা কষাচ্ছে, সুন্দর করে কষানো হয়ে গেলে এই যে আম্মু ভালো করে কষাবে, কারণ যেহেতু মোরগ অনেক শক্ত, তাই আম্মু পানি দিয়েছে, কারণ পানি রাখবে না, তারপর অল্প দিয়েছে। আমাদের মোরগ রান্না করা শেষ, এখন আম্মু পোলাও রান্না করবে। তো অলরেডি আম্মু পোলাও বসাই দিছে, যেহেতু আমাদের বাসায় মেহমান আসবে তাই এত বড় ডাক বসাই দিছে। তো অলরেডি আমাদের পোলাও রান্না করা শেষ। তো জান পাখির আজকের মধ্যে এখানে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আর আমার সাথেই থাকবা। তো আজকের মধ্যে এখানে বাই বাই।